Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে উপস্থিত Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে। সকলে ভালো আছেন আশা করি। আমি ভীষণ ভালো আছি, কারণ শীতের মরশুম সত্যি কথা বলতে কি শীতকাল আমরা ভীষণ আমাদের কাছে ফেভারিট, কারণ আমরা খুব অল্প সময় পাই শীতকে। তাই আমরা সবসময় স্বাগত জানাই তাকে যে শীত আমাদের কাছে আসুক, আমরা একটু এনজয় করি, সব রকমভাবে এনজয় করি। এবং ঠিক আছে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে স্কিন এবং হেয়ার নিয়ে কিন্তু আমরা নাজেহাল হয়ে যাই শীতকালে বেশি। যেমন স্ক্যাল্পে আমাদের ড্যান্ড্রাফ এসে যায় শীতকালে, ঠিক তেমনি আমাদের কিন্তু প্রচণ্ড পায়ের গোড়া ফাটতে থাকে। তারা পায়ের গোড়ালি যখন ফেটে যায় তখন কিন্তু খুব পেইনফুল হয় এবং সেটা ভীষণ অড দেখতে লাগে। যার সৌন্দর্য যে মানে সৌন্দর্য কথা ডেফিনেশনই আমরা এটা জানি যে আমাদের হেড টু টো যদি আমরা সুন্দর থাকে তবে কিন্তু সেই সৌন্দর্য বিকাশ হয়, তাই না? তা বিউটি মানে হচ্ছে আমাদের হেড টু টো সুন্দর থাকতে হবে, প্রত্যেকটি অঙ্গকে আমাদের ভালো রাখতে হবে, দেখতে সুন্দর লাগবে তবেই না একটা অ্যাট্রাকটিভ হবে, তবেই না আমাদের বিউটিফুল ফিল হবে। আজকে যে ভিডিওটি নিয়ে আমি কথা বলতে চাইছি সেটা কিন্তু আমাদের ফুট কেয়ার। এটা কিন্তু ফুট কেয়ারটা কিভাবে করবেন, কি কতভাবে করা যায়, কিভাবে আমরা কেয়ার করব, কেন করব, সবটাই কিন্তু ভিডিওর মধ্যে আপনারা প্রত্যেকে পাবেন। তা ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে বলছি যে আপনারা খুব ভালো করে ফলো করুন এটাকে, সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আমি স্টার্ট করছি যে কিভাবে আপনারা এই ভিডিওটিকে মানে দেখে আপনারা উপকৃত হবেন। প্রথম বলবো যে আমাদের পুরো শরীরে একটা কিন্তু বডির যে ওয়েটটা সেটা ক্যারি করছে আমাদের পা। এই পা দুটো সবসময় ভীষণ টায়ার্ড থাকে। আর গরমকালে আমাদের কেন অসুবিধা হয় না, কারণ আমাদের ওয়েদার ভীষণভাবে ময়েশ্চার থাকে, আমাদের বডি হাইড্রেট থাকে। ম্যাক্সিমামই খুব কম দেখা যায় যে ডিহাইড্রেট বডি, গরমকালে বলছি। আর শুধু একমাত্র হ্যাঁ হয় না তা না, যদি আমাদের স্ট্রেস টেনশন লেভেলটা অনেক হাই হয়ে যায় তখন আমাদের বডি ডিহাইড্রেট দেখা যায়। তবে যদি একটু মেনটেন হয় সেখানে কিন্তু অসুবিধা হয় না। বাট শীতকালে পায়ের প্রবলেম ভীষণভাবে কিন্তু হয়। আর পা যখন আমরা যত্ন করব তখন আমাদের মাথায় রাখতে হবে যে পায়ের পুরো গোড়ালি থেকে শুধু নয়, প্রত্যেকটি নার্ভস হাঁটু থেকে নিচ পর্যন্ত পুরো আমাদের প্রপার ওয়েতে কেয়ার করতে হবে। প্রথম আমি ঘরে বসে কীভাবে আপনারা করবেন সেই কথাটা বলি। প্রথমে আপনারা একটা প্লাস্টিক টাবের মধ্যে গরম জল নেবেন, ঈষদুষ্ণ গরম জল, খুব বেশি এক্সট্রিম গরম নেবেন না কখনো। স্কিন বা হেয়ারের ক্ষেত্রে এক্সট্রিম গরম কখনো উচিত না ইউজ করা। হয়তো আরাম লাগে একটু দিলে পর ভালোই লাগে, কিন্তু সেটা স্কিনের পক্ষে খুব ক্ষতিকর হয়, তো হেয়ারের পক্ষেও ক্ষতিকর হয়। এবার আমরা টাবের মধ্যে জলটা নিলাম, গরম জলটা নিলাম, তার মধ্যে একটু অলিভ অয়েল দিয়ে দেবো আর সামান্য একটু বডি শ্যাম্পু, যেগুলো খুব মাইল্ড হয় সে ধরনের শ্যাম্পু, মানে সালফেট ফ্রি, সে ধরনের শ্যাম্পু দিয়ে পাটাকে ডিপ করে রাখবো অন্তত 10 মিনিটের মতো। তারপরে ভালো করে আমরা এটাকে রাব করে ধুয়ে ফেলবো, হালকা সফট ব্রাশ দিয়ে ঘষে সেটাকে ক্লিন করে নেব। আর যদি ফেটে গিয়ে থাকে সেখানে কোনো হার্ড ব্রাশ ইউজ করা উচিত না, ব্লিডিং আরও বাড়তে থাকবে এবং ক্র্যাকগুলো আরও বেশি বেড়ে যাবে। তো সেটা না করে একটু সফট ব্রাশ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সার্কুলার মোশনে জাস্ট এইভাবেই যদি আমরা ম্যাসাজ করতে পারি, তো ডেফিনেটলি সেটা কিন্তু খুব কাজের হবে এবং সেটা কোনো ক্ষতিকর হবে না। এটা দিয়ে আমরা ক্লিন করলাম পাটাকে, তারপর প্লেন জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিলাম। সেখানেও কিন্তু একটু হালকা ঈষদুষ্ণ গরম জল চাই, কারণ যেহেতু আমরা গরম জলে পাটা অলরেডি ভিজিয়েছি রেখেছিলাম এতক্ষণ। এরপরেই ঠান্ডাটা দিলে পরে কি হবে, আমাদের পোর্সগুলো সব ক্লোজ হয়ে যাবে, আর এটাতে কিন্তু আমাদের নার্ভসগুলো অনেকটা শিথিল হয়ে যাবে। সেটা যেন না হয়, আমরা এই নার্ভসগুলোকে অ্যাক্টিভেট করতে চাইছি, কারণ মাসেল টোন করতে হবে। এবার আমরা পেডিকিওরের সময় কি করি, ফুড কেয়ারটাকে আমরা বলছি পেডিকিওর, আমাদের সফিস্টিকেটেড ভাষায় বা আমাদের বিউটি ইন্ডাস্ট্রিতে আমাদের এটা বলে পরিচিত যে পেডিকিওর এবং ম্যানিকিওর। পেডিকিওর হচ্ছে পায়ের যত্ন, ম্যানিকিওর হচ্ছে হাতের যত্ন। এই দুটো কিন্তু আমাদের ডিভাইড করে নিতে হবে, আলাদা করে নিতে হবে। পায়ের যত্ন ক্ষেত্রে পেডিকিওর যখন করব তখন আমরা খুব ভালো করে ব্রাশ দিয়ে ক্লিন করে নিলাম। দেন আমরা নেলসগুলোকে খুব ভালো করে পরিষ্কার করব। কিউটিকলগুলো যেগুলো হার্ড হয়ে যায় শীতকালে বিশেষ করে হয়, কিউটিকলগুলো যেন বেশি অতিরিক্ত মানে চেপে কাটবেন না, তাহলে কি হবে সেখান থেকে ব্লাড অনেক সময় বেরোতে পারে বা সেটা পেনফুল হবে। আর কিউটিকল অতিরিক্ত কাটলে আবার বাড়তে থাকে, সেজন্য হালকা করে আমরা কিউটিকলগুলোকে ক্লিন করে নেব। তারপরে কিউটিকল পরিষ্কার করার পরে নেলসের উপরে যে ময়লাগুলো জমে থাকে সেটা কোনো ভালো ক্লেনজার দিয়ে বা লেবু, পাতিলেবুর রস আর সামান্য একটু আমন্ড অয়েল মিশিয়ে একটা কাচের পাত্রে নিয়ে নেবেন, সেটা দিয়ে খুব ভালো করে নেলসগুলো ম্যাসাজ করবেন। তাহলে নেলসের যে ভেঙে যাওয়া, ব্রিটল হয়ে যাওয়া সেটাও চলে যাবে, কিউটিকলগুলো খুব সুন্দর লং টাইম পর্যন্ত ঠিক থাকবে। সেটাকে ক্লিন করা হলো। তারপরে আমরা শুকনো করে মুছিয়ে নিয়ে এবার আমরা ম্যাসাজ করব। ম্যাসাজ আমরা যখন করব রিল্যাক্সেশনের জন্য করব। আমাদের পায়ের মধ্যে প্রচন্ড পরিমাণে পেইন হতে থাকে, কখনো নার্ভসগুলো এত বেশি মানে কষ্ট দেয় আমাদেরকে, স্টিফ হয়ে যায়। এখানে ম্যাসাজের স্ট্রোক কিন্তু ডেফিনেটলি আমি বলবো একটু ভালো করে ভালো হাতে করতে হবে, আবল তাবল ভাবে নয়, ঠিকঠাকভাবে করতে হবে, কারণ আমাদের বডির পুরো নার্ভসগুলো কিন্তু লাস্ট এন্ডস হচ্ছে পায়ের তলায়। তো পায়ের তলায় যখন আমরা ম্যাসাজ করবো, প্রেশার পয়েন্ট ম্যাসাজ দেবো, স্ট্রোকগুলো আমাদের কিন্তু জাস্ট এইভাবে ডিপ টিস্যু ম্যাসাজ দেবো, এইভাবে আমরা ম্যাসাজ করব, খুব ভালো করে অ্যাঙ্কেলটাকে রোটেশন করব, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ম্যাসাজ করবো। সে নিজেরাও পারা যায়, এমন নয় যে সালনে গিয়ে করতে হবে। সালনে গিয়ে করলে তো এক্সপার্টের হাতে পড়ে গেলেন, খুবই ভালো হবে। আর যদি মনে হয় বাড়িতে করতে চাই আমি, নিজে নিজে ম্যাসাজ করবেন। ম্যাসাজ না করে শুধু পেডিকিওর করলে কিন্তু সেই ক্র্যাক কখনোই যাবে না। আমাদের প্রপার ওয়েতে ব্লাড সার্কুলেশন করতে হবে। ব্লাড সার্কুলেশন যত ভালো হবে তত ভালো কিন্তু আমাদের পায়ের এই এগুলো ফাটাটাগুলো একদম কমে যাবে, পায়ের ড্রাইনেসটাও কেটে যাবে। এটা করার পরে খুব ভালো করে সার্কুলার মোশনে পায়ে পুরো আমাদের হিল এরিয়াটাতে সুন্দর করে পায়ে আঙুলে থাম দিয়ে দিয়ে ম্যাসাজ করতে হবে। সেটা ডেফিনেটলি আমন্ড অয়েল তো থাকতেই হবে, আর তার সঙ্গে কোকোনাট অয়েল মিক্স করে নিতে পারেন, সেটা দিয়ে খুব স্মুথলি হাতটা চলবে এবং সুন্দর ম্যাসাজ হবে। অন্তত 10 মিনিট আপনার শুধু ম্যাসাজের জন্যই রাখতে হবে। ম্যাসাজ ভালো হওয়া মানে নেক্সট টাইম আপনার পা কিন্তু তৈরি হয়ে গেল, অনেকটা ক্র্যাকের হাত থেকে বেঁচে গেল, ঠিক আছে, এটা হবে। আর কাভার্ড শু পরার চেষ্টা করবেন। শীতকালে নিয়ম হচ্ছে যখন ঠান্ডা হাওয়াটা যখন লাগে তখনই আমাদের কিন্তু পা ফাটতে থাকে আর ওই স্কিনগুলো হার্ড হয়ে যায়। এগুলো সফট করবার জন্য আমাদের কি করতে হবে, সক্স পরতে, মানে মোজা পরতে হবে, যেটা কটন মোজা হলে বেশি ভালো হয়, সেটা পরে আমরা ঘুমোতেও পারি। রাতে যখন আমরা ঘুমোতে যাব তখন যদি পাটাকে ফিরে এসে, অফিস থেকে ফিরে এসে বা বাইরে থেকে ফিরে এসে হালকা ওয়ার্ম ওয়াটারের মধ্যে একটু অলিভ অয়েল বা কোকোনাট অয়েল দিয়ে একটু প্যারাবিন ফ্রি, সালফেট ফ্রি যদি আমরা একটু সোপ দিতে পারি, দিয়ে পাটাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে মুছে নিলাম। এবার পেট্রোলিয়াম জেলি মানে হচ্ছে ভেজলিন, ওটাকে খুব ভালো করে পায়ের মানে প্রত্যেকটা গোড়ালির থেকে পায়ের সাইড থেকে প্রত্যেকটা খুব ভালো করে মাসাজ করে এবার সুতির মোজা পরে যদি আমরা ঘুমোতে পারি তাহলে পা ভীষণ ভালো থাকবে, খুব সফট থাকবে, কোমল থাকবে। আর যখন বাইরে বেরোবো কাভার শু পরেই বেরোবো। ওপেন শু পরলে কি হবে, পাটা আবার সেই ড্যামেজই হয়ে যাবে। আর ধুলো ময়লার কথা তো চিন্তাই করা যায় না, প্রচন্ড পরিমাণে ধুলো ময়লাতে আমাদের পায়ের স্কিনটা নষ্ট হয়ে যায়। তো এগুলোকে আমাদের যত্ন করতে হবে। আর কি খেতে হবে, ড্রাই ফ্রুটস বেশি করে খাবেন এই সময়টা, আমন্ড বিশেষ করে খাবেন, ভীষণ দরকার খাওয়া। আমন্ড, আখরোট এগুলো কিন্তু অবশ্যই খাবেন, রাখবেন। ওমেগা 3 যেটা আমাদের স্কিনকে ভালো রাখে, আমাদের স্কিনে ময়েশ্চার দেয়, আমাদের স্কিনকে সুস্থ রাখতে গেলে পরে ওমেগা 3 ভীষণ প্রয়োজন। তো ওমেগা 3 আমরা কিন্তু সোর্স পাচ্ছি হচ্ছে আমন্ডের থেকে। রোজ সকালবেলা অন্তত ড্রাই ফ্রুটস আপনার জন্য রাখতেই হবে। সেটা 4টে আমন্ড ভিজিয়ে রেখে দেবেন বা দুটো রেখে দেবেন ভিজিয়ে, সকালবেলা ছালটাকে তুলে নিয়ে খোসা ছাড়িয়ে ওটাকে খেয়ে নিচ্ছেন। আর তার সঙ্গে তো আপনাকে অবশ্যই বলবো একটা আখরোট খেতে। এই দুটো জিনিস খেলে কিন্তু আপনার এই যে সমস্যা পায়ে ক্র্যাক হওয়া, এটা একেবারেই কমে যাবে। আর ভিটামিন সি তো তুলনা হয় না, বারবার বলবো এই সময় ভিটামিন সি ভরপুর পাওয়া যাচ্ছে। মুসুম্বি নয়, এখন পাওয়া যাচ্ছে কমলা লেবুর সিজন, কমলা লেবু খাবেন। তার সঙ্গে অবশ্যই বলবো আমলকি, এটা আপনারা কন্টিনিউ করে যান, কেউ বন্ধ করবেন না। আর খালি পেটে যদি খেয়ে খেতে অনেকে হয় হজম হতে চায় না, যে কোনো টক খেলে সেই জিনিসটা ডাইজেস্ট করতে প্রবলেম হয়, তাদের কিন্তু আফটার লাঞ্চ, আফটার ডিনার যখন হোক আপনারা খেতে পারেন খাওয়ার পরে, তাহলে এই অসুবিধাটা হয় না। আপনার ভিটামিন সি ভরপুর থাকলে পরে স্কিন অটোমেটিক্যালি ভালো থাকবে, হেলদি থাকবে এবং পায়ে ক্র্যাক বা হাতে ক্র্যাক বা যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, ফ্লেকিনেস, রেডনেস সবকিছু কিন্তু চলে যাবে। তো পায়ের যত্ন নিতে ভুলবেন না। পাটা আমাদের একটা সৌন্দর্যের একটা অঙ্গ, যেমন আমাদের হেয়ার আমাদের একটা সৌন্দর্যের অঙ্গ, আমরা ভীষণভাবে প্রায়োরিটি দিই, ঠিক তেমনি প্রায়োরিটি দেবো আমরা কিন্তু পায়ের ক্ষেত্রে। আর পায়ের ওয়েটটাকে, জুতো যখন মনে হচ্ছে আপনার কর্ণ হয়ে যাচ্ছে, মানে কড়া পড়ে যাচ্ছে, আপনি জুতো চেঞ্জ করে করে পরবেন। সবসময় নিয়ম যে একটা জায়গায় যদি আঘাত খেতে খেতে কি হয়, ওখানে হার্ড স্কিন হয়ে যায়, সেখানে অনেক সময় কর্ণ সৃষ্টি হয়। আর কর্ণ হওয়া মানে প্রচন্ড পেনফুল, সেটা একটা মেডিকেটেড ভাবে না ট্রিটমেন্ট করলে সেটা কিন্তু অন্যদিকে হিতে বিপরীত হতে পারে। সেজন্য যাতে কর্ণ পর্যন্ত পৌঁছন না পৌঁছন, তার জন্য জুতোগুলোকে, স্লিপারগুলোকে চেঞ্জ করে করে পরুন, তাতে দেখবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাও আপনার হেলদি থাকবে। আমার মনে হয় এটা কিন্তু শীতের জন্য বলছি বিশেষ করে, সকলের প্রয়োজন। এই ভিডিওটি ভীষণভাবে কিন্তু সকলে দেখা দরকার, আর কিভাবে আমরা পায়ের কেয়ার যত্ন করব, পাটাকে ভালো রাখবো এই শীতকালে বিশেষ করে। গরমকালে আমরা অত গুরুত্ব দিই না, বাট শীতকালে আমাদের ভীষণ নেসেসারি করা।
আর আশা করি ভালো লেগেছে সকলের। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন নেক্সট নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো শেষ করছি।